এবছর শান্তিপুরের ঐতিহ্যবাহী রাস উৎসবের প্রথম দিন থেকেই উৎসাহ উদ্দীপনায় মেতে উঠেছে শহরবাসী। সূর্য পরিবার ফাউন্ডেশনের উদ্যোগে রাস উৎসবের মণ্ডপ সজ্জা এবং প্রতিমা শ্রেষ্ঠত্বের বিচার করে বিজয়ীদের হাতে ট্রফি সহ নগদ অর্থ তুলে দেওয়া হলো। পাশাপাশি ভাঙারাসের শোভাযাত্রায় আলোকসজ্জা ও পরিবেশ সংক্রান্ত ভাবনা বিচার করে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারীও দেয়া হয়েছে ট্রফি সহ নগদ অর্থ পুরস্কার। পনেরোই নভেম্বর শান্তিপুরে রাসযাত্রার শুভ উদ্বোধনী দিনে উপস্থিত ছিলেন টালিগঞ্জের বিশিষ্ট অভিনেতা বিমল রায় এবং জনপ্রিয় রিয়েলিটি শো ডান্স বাংলা ডান্সের কোরিওগ্রাফার রতন মণ্ডল। তারা সূর্য পরিবার ফাউন্ডেশনের সাথে পুজো পরিক্রমায় অংশ নেন। ফাউন্ডেশন সদস্যরা জানান, যেসব পুজো কমিটির নাম আগে থেকেই নথিভুক্ত করা হয়েছিল সেই সমস্ত কমিটির মণ্ডপ পরিদর্শন করে মণ্ডপ সজ্জা এবং প্রতিমা নির্মাণের উপর ভিত্তি করে শ্রেষ্ঠত্বের বিচার করা হয়। ভাঙারাসের শোভাযাত্রার ক্ষেত্রে আলোকসজ্জা ও পরিবেশ সংক্রান্ত ভাবনার উপর গুরুত্ব দিয়ে তিনটি দলকে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থানে নির্বাচিত করা হয়েছে। বিচারকদের পর্যবেক্ষণের ভিত্তিতে এই পুরস্কার প্রদান করা হয়। আঠেরোই নভেম্বর বিকেলে শান্তিপুরের বক্তারঘাট শিবতলায় এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে এই পুরস্কার বিতরণ সম্পন্ন হয়। সূর্য পরিবার ফাউন্ডেশনের সদস্যরা বিজয়ী পুজো কমিটি এবং শোভাযাত্রা দলগুলির হাতে আনুষ্ঠানিকভাবে ট্রফি ও নগদ অর্থ পুরস্কার হিসেবে তুলে দেন। সূর্য পরিবার ফাউন্ডেশনের পক্ষ থেকে জানানো হয়েছে, ভবিষ্যতেও এই ধরনের উদ্যোগের মাধ্যমে উৎসবকে আরও সুন্দর ও সৃষ্টিশীল করে তোলার প্রচেষ্টা অব্যাহত থাকবে। শান্তিপুরবাসীর উচ্ছ্বাস ও সহযোগিতার জন্য ফাউন্ডেশন কৃতজ্ঞতা প্রকাশ করেছে। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট।
আপনারা দেখছেন আরবিপি টিভি বেঙ্গলি নিউজ। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন সবার আগে খবর দেখার জন্য। যারা দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের পক্ষ থেকে।
সবাইকে আগে জানাচ্ছি, আমি রতন। একটা কথাই বলবো, আমি ফার্স্ট টাইম ফার্স্ট টাইম আসলাম রাসমেলাতে। রাসমেলার গল্পটা আমি আজকে না, মানে আমার যেহেতু কুড়ি বছর আগে থেকে, আমি পঞ্চাশ বছর আগের কথা বলবো। ওখানে খুব ভালো জিনিস একটা রাসমেলা, এটা নদিয়া জেলায় কেন আমাদের পশ্চিমবাংলায় এক নম্বর উৎসব। Thank you জানাবো সূর্য পরিবারকে আমাকে এত বড় একটা জায়গা দেওয়ার জন্য, এত বড় একটা জায়গা দেওয়ার জন্য thank you জানাবো সূর্য পরিবারকে। তো একটা জিনিস ভালো লাগে, আমি ডান্স করি, ডান্স মানুষ এমন একটা জিনিস, ডান্সকে ভালোবাসতে হবে তবে ডান্স হয়। তো ভালোবাসার জিনিস একটা এই না, এই সূর্য পরিবার যেমন ভালোবাসার জিনিস, ডান্সটাও একটা ভালোবাসার জিনিস। Thank you বলবো সূর্য পরিবারকে আমাকে ভালো একটা।
অনেক ধন্যবাদ।
ভালো লেগেছে এবং দর্শক এবং গুরুজন যেরকম দেখলাম, সত্যি শান্তিপুরে শ্রদ্ধা করতে হয় এবং ভালোবাসা দিতে হয়।
লোগো দেখা যাচ্ছে,
এমন সুন্দর জায়গা, মানে আমি আশা করতে পারিনি যে আমি এই জায়গায় আসবো, কিন্তু আমাকে এনেছে এই সূর্য পরিবার ফাউন্ডেশন। এই কোম্পানি আমাকে নিয়ে এসছে। আমার এত আনন্দ লাগছে। আমার সঙ্গে রতনও এসছে, জি বাংলার রতনও মানে কিছু বলবে, ওর খুব ভালো লেগেছে আমার এই পরিক্রমা দেখে, মানে এই সব জায়গা ঘুরে, রাস উৎসব ঘুরে খুব ভালো লাগে।
আপনার নাম আর পরিচয়? আপনার নাম?
আমার নাম বিমল রায়,
অভিনেতা।
আমি আমি নেগেটিভ রোল করি সব জায়গায়, কিন্তু এইখানে এসে আমি মানে পজিটিভ রোল করছি। নমস্কার।
Thank you.
Pandal প্রতিষ্ঠিত এবং প্রতিমা প্রতিষ্ঠিত এবং আলোকসজ্জা। প্যান্ডেল প্রতিষ্ঠিত আমরা পুরস্কৃত করব দশ হাজার টাকা, প্রতিমায় আমরা পুরস্কৃত করব পাঁচ হাজার টাকা এবং আলোতে আছে পাঁচ পাঁচ হাজার টাকা, এরা আমরা পুরস্কৃত করব। সূর্য পরিবার ফাউন্ডেশন আগামী দিনে যেন বৃহৎ আকারে সমাজের কাজগুলো করতে পারে, আপনাদের কাছে এই প্রতিজ্ঞা পূর্ণ। আপনারা হয়তো জানেন না, একটা কথাই বলতে চাই, গত কৌশিকী অমাবস্যায় আমাদের সদস্য সূর্য প্রামাণিকের বাড়িতে কালী পুজোর তিথিতে আমরা একশো জন প্রতিবন্ধীকে আমরা সম্বর্ধনা দিয়েছি। তাদের দিয়েছি ছাতা, বস্ত্র, জল, গাছ এবং মায়ের প্রসাদ তাদের হাতে তুলে দিয়েছি। এবং আমাদের এই সূর্য পরিবার ফাউন্ডেশন দুস্থ পরিবার বা মানে অনাথদের আমরা সাহায্য করে থাকি। তা আপনাদের কাছে কৃতজ্ঞ রাখবো, আগামী দিনের জন্য এই সূর্য পরিবার ফাউন্ডেশন সমাজসেবার জন্য বৃহৎ আকারে আমরা এগিয়ে নিতে দিতে চাই, এটাই আপনাদের কাছে কাম্য। নমস্কার।